আমার কিচেনে চলে আসুন সবাই, দেখুন আমি আজকে কি বানাচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে মুসুর ডালের বাটা, মুসুর ডালের বাটা। দেখুন মুসুর ডাল বাটাটাকে আমি মিক্সার মিক্সারে বেটে নিয়েছি। মুসুর ডালটাকে আগে ভিজতে দিবেন, ভিজতে দিয়ে এটাকে বেটে নেবেন। বেটে নেওয়ার পরে এইটাতে আমি কি দেবো, নুন হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, একটু নুন দিলাম, এক চামচ নুন, এক চামচ নুন দিলাম, একটু কালো জিরে দিলাম, আর একটু হলুদ দিলাম। দিয়ে এটাকে আমি এবারে এর সঙ্গে দুটো ডিম ফেটিয়ে দিয়ে দেবো। এটাকে ভালো করে এবারে মাখিয়ে নেবো। হয়ে গেছে, দেখুন পুরো গ্রেভি গ্রেভি এবারে রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি কি করব দেখুন আপনারা। দেখুন আমি বসিয়েছি তাওয়া, তাওয়াটা বসিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দিয়েছি, তেলটা ভালো করে মাখিয়ে নিয়েছি পুরো তাওয়াটাতে। একটু মেলে দিব। স্টার্ট করুন। এই যে দেখুন এক পাশটা ভাজা হয়ে গেছে, আর এক পাশটা আমি উল্টে দিলাম। কালারফুল হয়ে গেছে। এটা তরকারি আকাশকে দিতে হবে। দেখুন এটা হয়ে গেছে। এবার এটাকে পিস পিস করে কেটে নিতে হবে। কাটাটা দেখুন এমনি করে কেটে নিন।
দেখুন কাটা হয়ে গেছে, এটাকে পিস পিস করে কেটে নিয়েছি আমি। এবারে এটাকে আমি রান্না করব একটা তরকারি। কড়াইতে তেল দিয়েছি, এবারে দেবো আমার হাতে দেখুন এই যে কারি পাতা, কারি পাতাটা তেলে দিয়ে দিলাম। এবারে দেবো একটু গরম মশলা, গরম মশলাটা দিলাম, পরিমাণ মতো একটু দিবেন ভালো। এবারে পিস পিস করে আলু কেটে রেখেছি, আলুটা ভাজবো। তারপরে দেবো দেখুন পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আর আলুটা একসঙ্গে ভেজে নেবো, আর আলাদা আলাদা ভাজলাম না, একসঙ্গে ভাজা হয়ে যাবে। হয়ে গেছে পেঁয়াজ আর আলু, এই দেখুন ভেজে নিয়েছি হালকা, বেশি ভাজার দরকার নেই, এই যে তরকারি বানাবো, ভাজা হয়ে গেছে। এরপরে এটাকে দেবো আদা, আদা বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এবারে দেব এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তো দিলাম নুন। এক চামচের একটু বেশি দিবেন নুনটা, কেন একটু ঝোল হবে। দিয়ে সামান্য একটু জল দেব, একটু সস দেবো। আপনারা কাঁচা টমেটো দিবেন, আমার টমেটো বাজার যাওয়া হয়নি, ওই জন্য টমেটো সসটা দিয়ে করে নিচ্ছি। এক চামচ দেড় চামচ দিবেন, যেমন টক খাবেন মিষ্টি খাবেন। এবারে দেবো রসুন বাটা, রসুন বাটা এটাকে একটু পাঁচ মিনিট একটু ভেজে নেবো। মশলা মাখানো হয়ে গেছে দেখুন মশলা। দাঁড়া দাঁড়া, আর একটু জল দিতে হবে, সিদ্ধ হবে তো।
এগুলো সিদ্ধ হবে, দশ মিনিট ফুটবে। দেখুন হয়ে গেল, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই যে কেটে, এই দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এটাকে দেবো, পিস পিস করে কাটা আছে, এটাকে এটার মধ্যে আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা এটা কি বানানো হলো আপনারা দেখুন। হ্যাঁ, এটা কি বানানো হলো? আমিষ dhokar dalna। প্রত্যেকদিন কি মাছ মাংস ডিম খেতে ভালো লাগে বলুন? কিছুই বাড়িতে নেই, তখন মনে হবে কি তরকারি বানাবো। তো মুসুর ডাল আর ডিম দিয়ে আপনারা আমিষ dhokar dalna বানিয়ে নেবেন, খেতে হেভি লাগবে, ভাতের সঙ্গে রুটির সঙ্গেও ভালো লাগবে। এটা একটু ফুটাবো, দিলে dhokar dalna রেডি। হয়ে গেছে বন্ধুরা আমিষ dhokar dalna, ডিম দিয়ে মুসুর ডাল dhokar dalna রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে বানান, খেয়ে দেখুন, খেয়ে কমেন্ট করে জানান কেমন হয়েছে খেতে। তবে তো আমি বুঝতে পারবো যে হ্যাঁ আপনাদেরও ভালো লাগছে। আমার রান্নাঘরকে ফলো করুন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।